বারো বছর পর ফের শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের ক্রিকেটে টাই করল ভারত। শ্রীলঙ্কা সফরে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্য ফলে জিতেছে ভারতীয় দল। নয়া হেড কোচ গৌতম গম্ভীরের অধীনে লঙ্কানদের হোয়াইট ওয়াশ করেই শুরু হয়েছিল কোচ গৌতম গম্ভীরের অভিযান। এবার পালা ওয়ানডে সিরিজের। শুক্রবার প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই দল। সেখানে এক টানটান উত্তেজনা ম্যাচের সাক্ষী থাকল সকল। ম্যাচের গতি প্রকৃতি প্রতি মুহূর্তে বদলালো পেন্ডুলামের মতন। কখনো শ্রীলঙ্কা ম্যাচে এগিয়ে গেল, আবার কখনো ভারত এগোলো। দোদুল্যমানতায় ভরা ম্যাচটি শেষ মুহূর্তে টাই হয়ে গেল, অর্থাৎ ম্যাচে জয় পেল না কোনো পক্ষই। বারো বছর বাদে ওয়ানডে ফরম্যাটে ভারত এবং শ্রীলঙ্কা এমন ঘটনা ঘটল। প্রসঙ্গত, ওয়ানডে ফরম্যাটে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে লড়াইয়ে যে ইতিহাস রয়েছে, তাতে দ্বিতীয়বার এই ঘটনার সাক্ষী থাকল ক্রিকেট বিশ্ব। দু হাজার বারো সালে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবার ঘটেছিল এমন ঘটনা। অ্যাডিলেড ওভালে সিবি সিরিজে সেবার টাই হয়েছিল ভারত এবং শ্রীলঙ্কার ম্যাচ। আর এদিন বারো বছর বাদে সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। কলম্বোর মাঠে এদিনও টাই হলো ভারত শ্রীলঙ্কার ম্যাচ। দুই দল আটকে গেল দুশো তিরিশ রানে। ভারত তেরো বল বাকি থাকতে অল আউট হয়ে গেল। অন্যদিকে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে আট উইকেট হারিয়ে দুশো তিরিশ রান তোলে। এদিন ম্যাচে প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা দল। তাদেরও হেড কোচ দলে পরিবর্তন হয়েছে। অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে দায়িত্ব নিয়েছেন সনৎ জয়সূরিয়া। তার অধীনে এদিন প্রথম ম্যাচে খেলতে নামে শ্রীলঙ্কা নিজেদের নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো তিরিশ রান করে। দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেছেন দুনিত ওয়ালালাগে। তিনি এদিন সাতষট্টি রান করে অপরাজিত থেকে গিয়েছেন। ওপেনার পাথুম নিশাঙ্কা করেছেন ছাপ্পান্ন রান। ভারতের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন অক্ষর প্যাটেল এবং অর্শদীপ সিং। জবাবে ব্যাট করতে নেমে ভারতীয় দল অল আউট হয়ে যায় দুশো তিরিশ রানে। অধিনায়ক তথা ওপেনার রোহিত শর্মা করেছেন আটান্ন রান, বিরাট কোহলি চব্বিশ, শ্রেয়াস আয়ার তেইশ, কে এল রাহুল একত্রিশ, অক্ষর প্যাটেল তেত্রিশ এবং শিবম দুবে পঁচিশ রান করেছেন। ম্যাচে যখন জয়ের জন্য ভারতের পনেরো বলে এক রান দরকার ছিল, সেই সময় শ্রীলঙ্কার হয়ে বল করতে এসে পরপর দুই বলে দুই উইকেট তুলে ম্যাচটি টাই করেন অধিনায়ক চরিত আলাসাঙ্কা।